আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমার গাঁথনির কাজ প্রায় লিন্টন পর্যন্ত শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজ ছয় দিন মিস্ত্রিরা কাজ করেছে গাঁথনির। এই ছয় দিনে লিন্টন পর্যন্ত গাঁথনি করতে আমার সময় লেগেছে ছয় দিন। সিজনে ঘর করতে গেলে একটু সমস্যা হয়ে থাকে। সমস্যাটা হলো ইট পাওয়া যায় না। অনেকগুলো ভাটা খুঁজে খুঁজে ইট নিয়ে আসতে হয়, আর এক একটা ভাটার ইট এক এক রকম সাইজ, সেই জন্য একটু সমস্যা হয়ে থাকে। তারপরও আলহামদুলিল্লাহ। গাঁথনি শেষে লিন্টনে সেন্টারিং করা চলছে। লিন্টনের কাজ করতে প্রায় দুই দিন লেগেছে। লিন্টনের ওপরে পাঁচ কান করে গাঁথনি করতে আমার সময় লেগেছে দুই দিন। আলহামদুলিল্লাহ, গাঁথনি শেষ।